সকাল সকাল উঠেই কিন্তু প্রথমে আমি রান্নার কাছে চলে এসেছি। আর প্রথমে কিন্তু সবকিছু আমি গোছ গাছ করে নিয়েছি, কারণ আমার এটাই বেশি ভালো লাগে, এত নোংরা কাজ ভালো লাগে রান্না করব মাছ দিয়ে আর হচ্ছে সবজি দিয়ে, আর হচ্ছে একটু ভাজি করব, আর কিছু করব না।
ছি আজকে না
আর সামনে কিন্তু আর একটা ব্লগ আসছে, ওইটা কিন্তু খুবই একটা মজার একটা ব্লগটি হচ্ছে আমার ভাইয়ের বিয়ে।
আর ওই ব্লগ
আমরা বিয়ের ভিতরে কি কি করব এটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা আমি শুরু করে দিয়েছি।
কিন্তু আমি প্যান্ট
প্যানটা বসিয়ে দিয়েছি, এরপর দেখলাম যে তেলটা গরম হয়েছে কি না, এরপর মাছগুলো আমি দিয়ে মাছগুলো কিন্তু আজকেই আনা হয়েছে, তাই ভাবলাম যে ভেজে রান্না করি।
এই মাছগুলো
আমার ভাই তো বলছিল যে এমনি রান্না কর, আমি বলছি যে না, ভেজেই রান্না। যে কোনো মাছই হোক না কেন আমি কিন্তু ভেজে সব থেকে বেশি পছন্দ করি।
করব
আমার কিন্তু যে মানুষ যে রান্না করেন এমনি কাঁচা মাছ, ওটা আমার বেশি ভালো লাগে না, কিন্তু আমি যে কোনো মাছই হোক না কেন আমাকে যদি ভেজে রান্না করে দেয় তাহলে কিন্তু আমি অনেক মজা করি।
আমার
এই যে মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এরপর কিন্তু তরকারিটা রান্না করে নিব।
এই খাই এই শীতের সময়
সময় কিন্তু এই সবজিগুলো রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। বেশিরভাগ সস পাতা দিয়ে রান্না করলে সব থেকে রান্নাটা বেশি মজা লাগে।
শীতে
কিন্তু দুঃখের বিষয় আজকে আমাদের বাসায় কোনো সস পাতাই ছিল কালকে পর্যন্ত কিন্তু সস পাতা ছিল, কিন্তু আজকে নেই।
কাল না
যাই হোক, আজকে এভাবে রান্না করতে হবে, কিছু করার নেই। কিন্তু আমার পেঁয়াজ মরিচ বেশ ভালো মতো ভাজা হয়ে গিয়েছে।
এখানে নেই।
এরপর আমি একটু লবণ দিয়ে দিব, কারণ লবণটা দিলে পেস্টটা একটু নরম হয়ে আসে। এরপর কিন্তু এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব, যেমন হলুদের ফাঁকি, মচির ফাঁকি।
এসে
এই মশলাগুলো পরিমাণ মতো দিয়ে এরপর আমি ভালো মতো কষিয়ে নিব।
এই
আর রান্না যেমনই করি না কেন কিন্তু মায়ের হাতের মতো রান্না কিন্তু কখনোই হয় না। মায়ের হাতের রান্না সব থেকে বেস্ট একটা। কিন্তু যেভাবে রান্না করে দিক না কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে।
খাবার
কিন্তু আমরা যতই চেষ্টা করি কিন্তু মায়ের হাতের মতো রান্না হয় না। যাই হোক, কিছু করার নেই, আমার নিজে নিজেই রান্না করে খেতে হয়, কিছু বলার নেই।
তো যাই এখন সবার
সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আপু আপনার মা নেই। আসলে আমার মা আছে, কিন্তু আমার মা বিদেশে থাকে। তো যাই হোক, মাকে বলছি যে তুমি চলে এসো, তোমাকে ছাড়া ভালো লাগে না।
কে
মা বলছে যে হ্যাঁ, আমি তাড়াতাড়ি চলে আসবো।
তো এটা নিয়ে
নিয়ে আপনারা আবার কেউ মাইন্ড করেন না, আপনাদেরকে ভালোবাসি বলে কিন্তু আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম, তাহলে কিন্তু কথাটা বলতাম না।
এমনিতে
তো যাই হোক, দেখতে পারছেন আমার কিন্তু সবজিগুলো কষানো শেষ হয়ে গিয়েছে, খুবই মাখো মাখো হয়েছে।
এরপর
কিন্তু এর ভিতরে আমি পানি দিয়ে দিব। আর আমার একটা জিনিস খুবই কষ্ট লাগে, কারণ আমার একা একা ভিডিও করতে হয়। যদি কেউ ভিডিওটা একটু কেউ করে দেয় তাহলে কিন্তু একটু বেশি ভালো হয়।
কিছু কিছু
কিছু সময় তো এরকম হয়ে যায়, যেমন পেস্টটা পুড়ে যায়, তাহলে তরকারিটা নিচে লেগে যায়, কারণ ভিডিওটা আমার একা একা ধরতে হয়, আবার চালু করি।
এখন
তো সবাই বলতে পারেন তাহলে ভিডিও ছাড়তে হবে কেন? আসলে কি ভিডিও ছাড়াটা আমার এটা একটু ভালো লাগে, এটা সবার ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে, ছাড়ি, কিছু করার নেই।
জন্য কষ্ট হলেও
আর আজকের এই তরকারিটা কিন্তু খেতে অনেক মজা ছিল, অনেক।
আর এই যে
দেখতেই পারছেন তরকারির ফাইনাল লুক। এখন বিশ্বাস করবেন না, দেখে আমার আবার খেতে ইচ্ছা করছে, যে মনে হয় যে আবার খাই, তো কিছু করার নেই, কারণ এখন তো খেতে হলে আবার রান্না করে খেতে হবে।
কিন্তু
সমস্যা নেই, আবার পরে রান্না করে খাবো।
আজ এই রান্নার কিন্তু কারণ
কিন্তু সবটা ভিডিও আমি দেইনি, সবটা দিলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে।
তো আমি রান্না
রান্না বান্না করে পরে খেতে চলে আসছি।
আর
ভিডিওর মাঝখানে তো আমি বলেইছিলাম যে আজকে খাবারটা ভীষণ মজা হয়েছিল, বেশিরভাগ এই মাছ তরকারিটা অনেক মজা হয়েছিল।
তো যাই হোক।
আজকের ব্লগটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।